তো hello viewers, Brothers Duck Farm A1-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো দেখেন আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর। আজকে আবহাওয়াটা যাক, আজ 4-5 দিন ধরে যে পরিমাণ কুয়াশা এবং ঠান্ডা এবং বাতাস পড়ছে, তাতে কিন্তু হাঁসের একটা প্রচুর পরিমাণে কিন্তু ধকল গেছে। তো আজকে দেখেন 8টা কিন্তু বাজে নাই, 8টা বাজতে এখনও 10 মিনিট বাকি আছে। তো দেখেন আজকের আবহাওয়াটা রোদ উঠছে। তো আজকে আবহাওয়াটা মোটামুটি অনেকই ভালো। তো এরকম মতো অবস্থায় হাঁসের কিন্তু কোনো প্রবলেম হবে না হাঁস ছাড়লে। আর যে গত 5-6 দিন হাঁসের কিন্তু ব্যাপক পরিমাণে প্রবলেম হয়েছে আমার খামারে। অবশ্য আমি যেভাবে হলো যত্ন নিছি আর যেভাবে কেয়ারিং করছি হাঁসে, আমার খামারে কিন্তু ডিম কমে নাই, বরঞ্চ আরও ডিম বাড়ছে। তো এই আবহাওয়াতে কিন্তু অনেক খামারি আছে যারা হলো অনেক ভুল ত্রুটি করে, তাদের কিন্তু ডিমের পার্সেন্টেজ কিন্তু কমে। তো আমি যেসব মেডিসিন এবং খাবার ব্যবহার করি আপনাদের সবাইকে তো আমি দেখাইছি। তো আমি নিয়মিত কিন্তু একইভাবে ওষুধ এবং খাবার পানি সবই মেনটেন করি, যার জন্য আমার খামারে কিন্তু একটাও ডিম কমে নাই। তো চলেন আজকেও আমি দেখাবো যে আসলে আমার খামারে হাঁসের ডিম কমছে কি বাড়ছে। তো দেখেন সব পর্দা করা আছে। তো এখন হাঁসগুলো আর আমি খামারে আসলে আমার হাঁসগুলো কিন্তু বুঝতে পারে যে আমি খামারে আসছি, তো যার জন্য ওরা ডাকাডাকি করে। তো হাঁস খামারে সকাল সকাল হাঁস খামারে উঠলে কিন্তু আসলে কিন্তু মনটা ভরে যায়, কারণ যে প্রচুর পরিমাণে কিন্তু ডিম, আমি জানি যে প্রচুর পরিমাণে ডিম পাড়বে। সকালবেলায় আসলে হলো খামারে মনটা আসলে ভরে যায়। তো দেখেন পুকুরে কালকে আরও মাছ ছাড়ছি, অবশ্য আমি ভিডিও করে রাখতে চাইছিলাম কিন্তু আমি অবশ্য ভিডিও করে রাখতে পারি নাই। তো আজকে আমার একটা পুকুরে কিন্তু মাছ হারভেস্টিং করব। তো যদি সম্ভব হয় তাহলে কিন্তু আমি ভিডিও করে আপনাদের দেখাবো যে আসলে আমি কি কাজগুলো করি। শুধু হাঁস না, আমি হাঁসের পিছনে সময় ব্যয় করি। আমার 2টা 3টা পুকুর আছে, সেখান থেকে আমি এলো সেখানে মাছ ছাড়া থাকে, সেখান থেকে একটা ইনকাম আসে আমার। আমার গরু আছে, মানে আমি একটা প্রজেক্ট আকারে আর কি জিনিসটা করতে চাচ্ছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো ভবিষ্যতে আপনাদের এক এক করে সবই আমি দেখাবো যে হাঁসের পাশাপাশি আমি কি, শুধু হাঁস না, হাঁসের পিছনে মাছ, গরু, আমার কিন্তু সব জিনিসই আছে। তো এক এক করে অবশ্যই আপনাদের সবাইকে সব কিছু দেখাবো। তা আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন আর সবাই আমার জন্য দোয়া করছেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। তো সঙ্গে থাকেন, আজকে দেখি আসি খামারে ডিমের পরিমাণ কী দিয়ে কেমন, আমি সব কিছু আপনাদের জন্য জানাবো। দেখেন পুকুরে কিন্তু মাছ উঠতেছে। তো ভিউয়ার্স, আসলে হাঁসের ঘরের পর্দা উঠাচ্ছিলাম, যার জন্য আমি দেখাইতে পারি নাই। তো দেখেন হাঁসগুলো এখন সব ছেড়ে দিলাম, এখন সব হাঁস বেরোয় যাবে।
দেখেন সব বেরোয় গেছে, এক এক করে সব এই যে আমার পুকুরে চলে গেল হাঁস। তো আপাতত পুকুরে ওরা থাকুক, তারপর আমি দেখে আসি। তো দেখেন পুকুরে নেমেই কিন্তু মাছ ধরার জন্য কি করছে দেখেন। তো ওদের হাঁসগুলোর, আমার হাঁসগুলো দেখেন কত সুন্দর চঞ্চল। আর এভাবে যদি হাঁস সুস্থ সবল থাকে তাহলে কিন্তু মনের ভিতর কিন্তু ভালো লাগে, আর হাঁস যদি অসুস্থ হয় তাহলে কিন্তু নিজের কাছেও খুব খারাপ লাগে। তো চলেন দেখি কি পরিমাণে ডিম আজকে দিছে। দেখেন হাঁস ছাড়ার সাথে পুকুরের অবস্থা দেখেন একদম লটপলট করে ফেলছে। তো আসলে আমার হাঁসগুলো সুস্থ সবল। আর আমার একটা ভাই আমাকে কমেন্ট করছেন যে আসলে আমার কি জাতের হাঁস। তো ভাই ডিমের, আমি একটা কথাই বলবো, ডিমের হাঁসের জন্য সবথেকে উপযুক্ত হাঁস হলো খাকি ক্যাম্বেল। তো খাকি ক্যাম্বেল বছরে 280 থেকে 320টা ডিম দিয়ে থাকে, আমি তার বাস্তব প্রমাণ। আসলে এরা কিন্তু প্রচুর পরিমাণে ডিম পারে। যদি সঠিকভাবে যত্ন এবং খাবার এবং মেডিসিন দেওয়া যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে খাকি ক্যাম্বেলে থেকে হলে ডিম পাওয়া যায়। তো চলেন, তো দেখেন ডিমের পরিমাণ দেখেন, ওখানে ডিম সব ঘরেই কিন্তু ডিম। আর ওখানেও যে খ্যার দেওয়া থাকে ডিমের পরিমাণ ওখানে হলে বেশি থাকে। তা হলো এই দেখেন তাফাল। আমি তো বলছি যে আসলে আমি আনলিমিটেড খাবার দিই। আনলিমিটেড খাবার বলতে আমি বিকালে যে খাবার দিই ওরা কিন্তু সব খাইতে পারে না, সেগুলো কিন্তু আমি উঠাই দিই হলো ঘরের ভিতরে যে এখানে দেওয়া থাকে আর ওখানে হলো পানি দেওয়া থাকে। তো ওরা সব এখানে উঠে সবই খায়, ওদের মতো ওরা খাবে। আর সকালবেলা আমাকে একটা ভালো একটা অ্যামাউন্ট ওরা দিয়ে যাবে। তো ডিমের পার্সেন্টেজ মনে হচ্ছে তো মোটামুটি ভালো। তো দেখেন এখানে কি পরিমাণ ডিম। তো সকালবেলা আসলে খামারে আসলে মনটাই ভরে যায় যে সারাদিন কষ্টের ফলে হাঁসকে যেভাবে যত্ন করা হয় হাঁস তার দ্বিগুণ কিন্তু আপনাকে দিয়ে যাবে। তো হাঁস খামার করলে অবশ্যই যত্ন সহকারে করবেন। যদি কেউ করতে ইচ্ছুক থাকেন তাহলে করবেন। হাঁস খামার কিন্তু একটা লাভজনক ব্যবসা যদি সঠিকভাবে হলো করা যায়। তো যারা নতুন তাদেরকে আমি একটা কথাই বলি, যারা নতুন তারা কিন্তু অবশ্যই কম হাঁস দিয়ে হলো হাঁস খামার শুরু করবেন, নাহলে প্রথম অবস্থায় আপনি কিন্তু টিকাইতে পারবেন না। তো আর যারা পুরাতন তাদের তো অনেক, আর আস্তে আস্তে নতুন যারা অভিজ্ঞতা অর্জন করুন, তারপরে বড় আকারে শুরু করুন। তো আমাকে একটা ভাই কমেন্ট করেছিলেন যে ভাই আমি কি বড় হাঁস দিয়ে শুরু করবো না? আমি তাকে বলছি যে ভাই <clears throat> বড় হাঁস দিয়ে হাঁস শুরু করলে আপনি হলো লসের সম্মুখীন হবেন। কারণ আপনি যখনই হলো বড় হাঁস কিনে নিয়ে আসবেন, কিছু কিছু প্রতারক চক্র আছে, ওরা কিন্তু আপনাকে এই ডিমের হাঁস বলে কিন্তু এই একবার মানে ডিম পাড়া ধরেন 2 বছর 1.5 বছরের হাঁস কিন্তু আপনাকে ধরাই দেবে, তখন কিন্তু আপনি পুরো একটা লসের সম্মুখীন হয়ে যাবেন। তো বলছি ভাই, আসলে হাঁস খামার যদি করতে চান তাহলে কিন্তু ছোটো হাঁস দিয়ে শুরু করবেন। আর হাঁস পালন করা এমন কঠিন কোনো কিছু না, কিন্তু শুধু শুধু কিছু টেকনিক আছে, সেগুলো অবলম্বন করলেই তো হাঁস খামারের সফলতা অর্জন করা যায়। আমিও কিন্তু একজন ইউটিউব দেখে কিন্তু হাঁস খামারে আসছি। আমি কিন্তু আসলে আমার বাপদাদার কোনো অভিজ্ঞতা থেকে কিন্তু আমি কোনো হাঁস খামার কিন্তু করি না, আমি কিন্তু ইউটিউব দেখে হাঁস খামার শুরু করছি। তো এখন আমি হলো <clears throat> success, আমি এখন বুঝি যে হাঁসের কী প্রয়োজন, তারে কী মেডিসিন দিতে হবে, কী খাবার দিতে হবে, সব কিছুই কিন্তু আমি বুঝি। তো আমার 2 বছরের অভিজ্ঞতায় আমি কিন্তু এখন সম্পূর্ণটাই বুঝি যে হাঁসের কী লাগে, কী মেডিসিন দেওয়া লাগে, আর বাচ্চা অবস্থাতে কী কী করা লাগে। আমার হাঁসের কিন্তু 4টে ভ্যাকসিন করা, duck plague, duck cholera, booster dose পর্যন্ত করলে কমপ্লিট, কৃমির ডোজ করা কমপ্লিট। আমি সবগুলো করে রেখেই তারপরে কিন্তু হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল নিতেছি। আর আপনারা যদি এগুলো না করেন, কিছু কিছু ভিডিওতে আপনাকে বলবে দেখেন যে ওই হাঁসের ভ্যাকসিন করা লাগবে না, এটা করা লাগবে না, ওটা করা লাগবে না, এটা হলো সম্পূর্ণ ভুল ধারণা। ভাই একটা ভ্যাকসিন দাম 150 টাকা, তা সেই জিনিসটা যদি আপনি না করেন, 150 টাকার জন্য যদি আপনার অনেক কষ্টসাধ্য একটা বিষয় হয়ে যায়, তাইলে কিন্তু আপনি হাঁস খামারে এসে লাভবান হতে পারবেন না। কারণ এই হাঁস যদি আমি দেখেন আমি যে পানিতে ছাড়া আছে, এই হাঁস যদি আমি ভ্যাকসিন করা না থাকতো কিংবা যদি এই বুস্টার ডোজ কমপ্লিট করা না থাকতো, তাহলে কিন্তু এই ঠান্ডা অসুখ টসুখ ইত্যাদি ইত্যাদি কিন্তু লেগেই থাকতো। আর সেগুলো মোকাবেলা করতে গেলে কিন্তু আমার খুব প্রবলেম হবে। কারণ এই ডাক কলেরা আর ডাক প্লেগ যদি হয় তো একটা খামারি কিন্তু আর দেখতে দেখতে রাতারাতি কিন্তু ধ্বংস হয়ে যাইতে পারে। তো এই জন্য আমি বলি যে হাঁস খামার করতে চাইলে অবশ্যই বুঝে শুনে দেখবেন, শুনবেন, আর হুট করে হাঁস খামারে কিন্তু আসবেন না। আগে জিনিসগুলো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন, তাহলে কিন্তু হাঁস খামারে করে অবশ্যই লাভবান হতে পারবেন। তো চলেন বন্ধুরা, এসে হাঁসগুলো সব পুকুর থেকে এখন যে তাপাল দেওয়া হলো, খাবার আনা হলো, এখন জল এনে আসলে ওষুধ করে খাবার দেওয়া লাগবে। কারণ শীতের যে আবহাওয়া, এতে হলো আপনার ডিম তো সঙ্গে সঙ্গে কমে না। ধরেন আজকে 3-4 দিন ধরে হলো ঠান্ডা শীত পড়তেছে, তো ডিম হলো কমতে পারে, হলো আপনার হলো 2-3 দিন পর থেকে কিন্তু ডিম কমতে পারে, আবার স্বাভাবিক হবে, রোদ উঠবে, তারপরে কিন্তু হাঁসের হলো আবার স্বাভাবিক অবস্থায় ফিরবে। তো হাঁসগুলো দেখেন কি চঞ্চল ছিল, এখন দেখেন স্বাভাবিক চলাফেরা করতেছে।
তো ভাই হাঁস খামার আসলে এমন একটা বিষয়, আপনি যদি হাঁসের সঠিকভাবে যত্ন এবং পরিচর্যা করেন তাহলে কিন্তু হাঁস থেকে আপনি বেনিফিট পাবেন। আর যদি হাঁসের যত্ন না নেন, যেমন তেমন পালেন, তাহলে কিন্তু আপনি প্রচুর পরিমাণে লস করতে পারেন। শুধু তো লাভের গল্পই আপনারা হলো জানেন শোনেন, এমন এমন খামারে আমি জানি, এমন এমন খামারি আছে যারা হলো হাঁস খামার করে তারা আজকে কিন্তু নিঃস্ব, মানে তাদের মানে পথের ফকির বলতে হয় তাদের। তো হাঁস খামার করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে করবেন যে আপনি পারবেন কি পারবেন না। এর ভিতরেও কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, সব জিনিসই কিন্তু মানে চোখ ইয়ে রাখতে হয়, মানে চতুর মানে চালাক না হলে কিন্তু হাঁস খামার করে আপনি লাভবান হতে পারবেন না। সব কিছুর খেয়াল রাখতে হয়। তো দেখেন আমার পুকুরের পানিটা কিন্তু অনেক ইয়ে সবুজ হয়ে গেছিলো। তো আমি দেখেন পানিটা কিন্তু ঠিক করছি। তো কি করে ঠিক করছি, এখানে হলো চুন দিছি, পটাশ দিছি, লবণ দিছি, দিয়ে হলো পানিগুলো হলো আমি ঠিক করছি। তো যদি আমি এরকম যদি ই না দিতাম তাহলে কিন্তু পানি যদি নষ্ট হতো, তাহলে কিন্তু হাঁস থেকে মানে হাঁসে যদি পানি খাইতো তাহলে কিন্তু আরও অনেক প্রবলেম হয়ে যেত। তো এর জন্য একটু চালাক চতুর না হলে কিন্তু হাঁস খামারে এসে আপনি লাভবান হতে পারবেন না। যে একজনের ভিডিও দেখলেন, সাপোজ আমার ভিডিও আপনি দেখলেন, আমি শুধু লাভের কথাই বলি, আপনারা হাঁস খামারে চলে আসলেন, তাহলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লস করবেন ভাই। তো একটা কথাই বলবো যে জেনে শুনে বুঝে তারপরে কিন্তু হাঁস খামারে আসবেন, তাহলেই কিন্তু আপনি লাভবান হতে পারবেন। আর একটা বিষয়, আপনাদের যাদের হাঁস খামার আছেন তারা অবশ্যই আমার থেকে অভিজ্ঞতা অর্জন করেছে। কিছু কিছু লোক তো আসলে মেডিসিন টেডিসিন কোনো কিছু যারা ছেড়ে পালন করে তারা প্রয়োগ করে না সেরকম করে। তো দেখেন আজকে হলো আর একটা মেডিসিন দিতেছি, তো এটা হলো রেনাফাইটেস, এটা হলো রেনাফাইটেস। তো এই দেখেন ব্যাস, এগুলো আমাদের হলো, এটা হলো আপনার হলো খাবারের সাথে তো আপনার এক টন খাবারের সঙ্গে দিতে হয় হলো 1 কেজির একটা প্যাকেট। তো আমাদের দিতে দিতে তো আসলে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, এখন আমাদের সেরকম মাপা লাগে না। তো দেখেন পানির সঙ্গে মিক্স করে দিতেছি। তো এইগুলো এই রেনাফাইটেসটা মূলত হলো খাবারের সঙ্গে মিক্স করে দিতে হয়। তবে আমি তো হালকা পানি দিয়ে হলো খাবার ভিজিয়ে দিই, এই জন্য হলো একবারে পানিতে দিয়ে দিতেছি। এটা হলো রেনাফাইটেস, এটা হলো হাফ কেজির একটা প্যাকেট, সম্ভবত 250 টাকা নেয়, হ্যাঁ 250 টাকায় নেয়। তো এই ওষুধগুলো আমাদের এখানে কিন্তু পাওয়া যায় না ভাই, আমি কিন্তু বাইরের থেকে অর্ডার করে হলো আনি। তো দেখেন আমি যদি পাওয়া যায় না বলে যদি যোগাযোগ না করতাম, খোঁজ খবর না নিতাম, তাহলে কিন্তু আমি হলো জিনিসটা আনতে পারতাম না। কারণ ওষুধটা তো আমার হলো ইমার্জেন্সি লাগে। তো অর্থাৎ তো একটু যেসব জিনিস হাতের কাছে না পাওয়া যায় সেসব জিনিস কিন্তু আপনি বাইরের থেকে অর্ডার করে আনতে পারেন। এখন তো অনলাইনের যুগ, একদম ইজি জিনিসপত্র, মানে ইচ্ছা করলে আপনি যা ইচ্ছা তাই করতে পারেন অনলাইনে। তো দেখেন হাঁসগুলো কত সুন্দর খাইতেছে, তো খাবার মাখানো হচ্ছে।
তো আজ 3-4 দিন ধরে করছিল অ্যাবোলা ZM, তো আজকে থেকে আবার শুরু করছি হলো রেনাফাইটেস। তো হাঁসের ডিম ধরে রাখার জন্য কিন্তু এগুলো হলো নিয়মিত করতে হয়। এখন যা 5 দিনের ডোজ করবো আমি, 5 দিন ডোজ করার পর কিন্তু ওষুধ বন্ধ থাকবে। তো যদি আমি দেখি যে আবার হাঁসের কোনো ঘাটতি হচ্ছে কিংবা হাঁস খাইতেছে কম, তাহলে কিন্তু আবার ওই মেডিসিনগুলো হলো নিয়মিত চলবে। তা ভিডিও আর লম্বা করবো না। তো <clears throat> সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে শুধু একটাই চাওয়া আমার, আমার জন্য দোয়া করবেন যাতে আমি উপরের দিকে আরও আগাইতে পারি। আর আমার ভিডিওগুলো অবশ্যই দেখবেন, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদের রিপ্লাই উত্তর দিব। আমার যত কমেন্ট আছে আপনারা দেখবেন, আমি কিন্তু সবাইকে সঠিকভাবে সব উত্তর দিয়ে আমি কিন্তু দিই। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।